নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 18ই জুলাই 2024 বৃহস্পতিবার উঠে এসছে বিরাট বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং পেতে হলে আপনাকে কী কী করতে হবে, কী কী ফর্ম জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে কি না সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, আগামী রবি মরশুম টাকা পাওয়া থেকে বাদ যাবে অনেক কৃষকরা। নতুন নিয়মে পাবে 11,000 এবং 5,000 টাকা। কলকাতা, 18ই জুলাই 2024 বৃহস্পতিবার। দেশের বেশিরভাগ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল, তাই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের চাষের কাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য একাধিক কর্মসূচি বা প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রকল্প হলো pm kisan প্রকল্প। মা মাটি মানুষের সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সুরক্ষিত বাংলার কৃষকরা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকেই এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন এবং 12ই জুন 2021 সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। বর্তমানে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছরের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয়, তো সেই পরিবার সদস্য তার মনোনীত ব্যক্তি 2 লাখ টাকা অনুদান হিসাবে পেয়ে থাকে। এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা 13ই জুন থেকে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে গেছে এবং 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক এবং বকেয়াদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে।
ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদেরকে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে। কিন্তু যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের টাকা দেওয়া হবে না। তাই ব্লক অফিস থেকে বলা হয়েছে যেন প্রত্যেকটি কৃষক ব্যাংকে গিয়ে প্রত্যেক 6 মাস পর পর eKYC check করে নেয়। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে উঠে এসেছে বিরাট বড় আপডেট। জানা গেছে, আগামী রবি মরশুমে টাকা থেকে অনেক কৃষকরা বঞ্চিত হবে। খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number দেখাচ্ছিল না, কিন্তু তাও টাকা দেওয়া হয়েছে। এরকম সমস্যা যাদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করেন। এই আধার সংযুক্তিকরণের ফর্ম ব্লক অফিস বা বিডিও অফিস থেকে সংগ্রহ করতে পারবে। ফর্ম জমা করার সময় আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে নিচে সেলফ অ্যাটেস্টেড বা নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার ও KBID number চলে আসবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এই কাজটি সঠিক সময়ের মধ্যে না করলে আগামী রবি মৌসুমে টাকা পাবেন না, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প থেকে নাম বাদ দেওয়া হবে। এর জন্য অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ডের অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আধার নাম্বারের সাথে অবশ্যই যেন মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ব্লক অফিসে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস থেকে SMS করা হবে। বলা হয়েছে, যে সকল কৃষকদের আধার কার্ডে নামের বানান, জন্ম তারিখ ও অন্যান্য কিছু ভুল থাকলে তা যেন অবশ্যই খুব তাড়াতাড়ি সংশোধন বা কারেকশন করে নেয়। না হলে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার পরে যখন অনলাইনের মাধ্যমে বায়োমেট্রিক দেওয়া হবে তখন সমস্যা হতে পারে। ইতিমধ্যে দেখা গেছে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখাচ্ছে, আবার অনেকের অ্যাপ্রুভ লেখাটা রিমুভ হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন জমির সমস্ত নথিপত্র, আধার কার্ড এবং ভোটার কার্ড, 2 কপি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে নিকটবর্তী ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে। এর জন্য নতুন করে আবার ফর্ম জমা করতে হবে। ব্লক অফিসে গেলে জানতে পারবেন কী কারণে এই সমস্যাটি হয়েছে এবং আপনাকে সমাধানের রাস্তা বলে দেবে ব্লক অফিসের আধিকারিকরা। আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে। জানা গেছে, এই বাজেটে কৃষকদের pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছিল যে 6000 টাকার পরিবর্তে 8000 টাকা করার। জানা গেছে, কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। সকল দেশবাসীরা 23শে জুলাই কেন্দ্র সরকারের পূর্ণাঙ্গ বাজেটের জন্য অপেক্ষা করে রয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, 23শে জুলাই কেন্দ্রীয় বাজেটের অধিবেশন হয়ে গেলে যদি টাকা বাড়ানো হয় তাহলে কৃষকরা পরবর্তী কিস্তি থেকে বর্ধিত টাকা পাওয়া শুরু করবে।
আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মরশুমের টাকা অনেক কৃষকদের দেওয়া হবে না। বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির পর্চা বা নথি বা দলিল দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিলেন এবং বেশ কয়েকটি কিস্তির টাকাও পেয়েছে, এই বিষয়টা ব্লক অফিসে নজর রেখেছে এবং রীতিমতো ভেরিফিকেশনের কাজ চলছে। বলা হয়েছে, এই রকম কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ আর কোনোদিনই টাকা দেওয়া হবে না। এইদিকে রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে, লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী 21শে জুলাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের রূপায়ণের কথা পেশ করতে পারে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে 21শে জুলাই রয়েছে কলকাতা ধর্মতলাতে সমাবেশ। তো সেখানে কিন্তু কৃষকদের জন্য বিভিন্ন রকমের প্রকল্পের কথা পেশ করতে পারে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুমে টাকা দেওয়ার ব্যাপারে বিরাট ঘোষণা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমে টাকার জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে রাজ্যের কৃষকদের। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মৌসুমে টাকার জন্য কৃষকদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে, এই বছরে কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড়ে অনেক জেলার কৃষকদের জমির ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এসব কথা চিন্তা করে আগামী রবি মৌসুম টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে দেওয়া হবে বলে বিভিন্ন সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। জানা গেছে, অক্টোবর মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে শুরু করে দেবে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, আগামী নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে রবি মৌসুমী টাকা কিন্তু ক্রেডিট করা হবে। এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের IFSC code number পরিবর্তন হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে খরিফ মৌসুম টাকা কিন্তু পায়নি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নম্বর নিকটবর্তী ব্লক অফিসে জমা করে। এই কাজ না করলে আগামী রবি মৌসুম টাকা কিন্তু পাবে না। যে সমস্ত ব্যাংকগুলো অন্য ব্যাংকের সাথে লিঙ্ক হয়ে গেছে তাদের কয়েকটি নাম দেওয়া হলো নিচে।
তো বন্ধুরা, ব্যাংক অফ বরোদা যে ব্যাংকটি রয়েছে এই ব্যাংকের সাথে কিন্তু দেনা ব্যাংক এবং বিজয় ব্যাংক কিন্তু যুক্ত হয়েছে। কানাড়া ব্যাংক, এই ব্যাংকের সাথে কিন্তু সিন্ডিকেট ব্যাংক যুক্ত হয়ে গেছে। ইন্ডিয়ান ব্যাংকের সাথে যুক্ত হয়েছে এলাহাবাদ ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়েছে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে অন্ধ্র ব্যাংক এবং corporation bank. Bank of India, UCO bank, Indian Overseas bank সহ কিছু ব্যাংক কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়নি। বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়া হবে কিন্তু নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে। তো বন্ধুরা, মনে রাখবেন যে এই রবি মরশুম টাকা পেতে হলে কিন্তু আপনাকে করতে হবে যে সমস্ত কাজগুলো, অর্থাৎ আপনাকে কিন্তু eKYC করতে হবে এবং আধার সংযুক্তিকরণে কিন্তু ফর্ম জমা করতে হবে এবং আপনার কিন্তু আধার কার্ডে কোনো রকম ভুল থাকলে অবশ্যই কিন্তু কারেকশন বা সংশোধন করে নেবেন। কারণ আধার সংযুক্তিকরণের সময় যদি আপনার আধার কার্ডে কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু আধার সংযুক্তিকরণ নাও হতে পারে, অর্থাৎ আপনি কিন্তু রবি মরশুম টাকা নাও পেতে পারেন। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প এবং pm kisan প্রকল্পের ভাতা কিন্তু বৃদ্ধি করা হবে এবং সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে বিভিন্ন সরকারি মহলে। তো বন্ধুরা, মনে রাখবেন, যারা নতুন করে ফর্ম ফিল আপ করতে চান, অর্থাৎ যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আসতে চান, আপনাদের জন্য কিন্তু খুব শীঘ্রই দুয়ারে সরকার ক্যাম্প শুরু করা হবে। তখন আপনারা কিন্তু সেখানে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, অনলাইনে কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু অনলাইনে অবশ্যই করে নেবেন। তার আগে একবার কিন্তু অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে নেবেন যে কীভাবে করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে। সেখান থেকে বলা হয়েছে যে এই বিষয়ে কিন্তু আপনাদের অবশ্যই সাহায্য করা হবে। তো বন্ধুরা, মনে রাখবেন যে রবি মৌসুম টাকা কিন্তু আপনাদের পেতে হলে অবশ্যই এই কাজগুলো অবশ্যই সঠিক সময়ের মধ্যে করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।